মেয়ে ছেলে যখন ডিম ভাঙবে তখন একটা দোয়া পড়বে ওরা এই দোয়াটা ওরা জানে না মানে ডিমটা যে ভাঙতে হয় তো ডিম ভাঙলে যে দুয়া পড়তে হয় এই দোয়াগুলো ওরা পড়তে জানে না তখন কী করে বলবে যে হাত নাই পা নাই ধরবেন নাই কোয়াল্লা বলে ঠুকুর বিস্মেল দিলে ভেঙে ডিমটাকে মানে ওরা ডিমটাকে তখন ভেঙে দিলে বুঝলেন তো ওইরকম তো কত মেয়ে ছেলে এসে ডিমও ভাঙতে জানে না এক খাপা বিহা করে দিয়েছে বিহা করে দিয়েছে করেছে কি ওর স্ত্রী ওর মাকে মাকে খেতে দে তো কইছে খাইতে দেবো তো এতদিন তুই মার কাছে খেতে চাছিল তো খিলি এত বড়ো করুন তোর বয়স বিশ বছর পঁচিশ বছর হয়ে গেলো এখন লেসি বহুর কাছে যা যা বহুর কাছে খাইতে চা তখন ওর স্ত্রীকে কইছে খেতে দে তো তখন বহু যার শাশুড়িকে কয়েছে মা কী দে খেতে দেবো তরকারি নাই তোমার বেটা কী দিয়ে খেতে দেবো ডিমের চিদাই তোল ই তখন লাইয়া বহো গেছে ডিমের চিদাই তুলতে পেঁয়াজ কেটেছে যত মশলা দিতে হয় তেল নুন মরি সব একটা এক কাটা করেছে ডিমটা যে ভেঙে দিবে তো ডিম আর ভাঙতে জানে না ডিমটা এলে বসে আছে আর হেঁসা গাছকে ধরা আছে পা দিয়েছে বা হেঁসা আছে ডিমটা কাটবে না ভাঙবে খাড়ো মনে কাটবে না পাথরের মনে কাটবে জীবনে বাবার বাড়ি কাজ করেনি বড় লোকের বাড়ি ডিম ধরে বসে আছে আরও আর শাশুড়ি খালি আছে যে কেন করে ডিম কাটছে দেখি তুই তো ভালোবাসা করে কোর্ট ম্যানেজ করে তুই বিয়ে করেছিস আপনার ইচ্ছেতে নিজের পছনে তো দেখি তুই কেন করে ডিম ভাঙছিস ই খালি আছে ওর শাশুড়ি খাড়ি আছে কিছু বলে না নন্দ খাড়ি আছে কিছু বলে না যা খাড়ি আছে কিছু বলে না ই খ্যাপা চিন্তা ভাবনা করছে মান মানসন্মান তো হার যাবে ও জাল না দিয়ে ওকে ইশারা করছে ওই ও ইশারা মারছে হার দিকে দেখে তো ও দিকে দেখে না চিন্তা এই চিন্তায় পড়ে গেছে চাংলাটা চিন্তা করে কেছে হায় আল্লাহ একে বিয়ে করে আমি কি করবো কপালে হাত ঠুকেছে আল্লাহ কি করলো কোন বোকা বেটে ছেলেকে বিয়ে করলো মানে একে চিন্তা করে কপালে হাত ঠুকেছে আর ওর স্ত্রীটার নজর ঝককে পড়ে গেছে যে এই তো কপালে ঠুকা ডিম ভাঙতে ডিম ঢেকে লি আর পাচাং করে দিয়েছে ঠুকা লাইয়া পেলা দাঢ় মুখ টুক সব আঠাতে তো ওইরকম মানে যে কোনো জিনিস একটা জানতে হবে নাকি হ্যাঁ তো যে তো ওইরকম মাইয়া লোক এটা দোয়া কোনো নাই দোয়া হাদিস কোরআনে কিছুতে পাবেন না কোনো জায়গাতে ওরা এটা মানে এমনি দোয়া পড়বে যে হাত নাই পা নাই ধরবে না কল্লা ঠুকুর বিসমেলি ডিম ভাঙা দোয়া তো এরকম মাদ্রাসায় যান মুল্লিখে কাছে যান মাওলানার কাছে যান দোয়া গালা শিখেন বিচারে বসলো পাঁচটা লোক আপনার দিক থেকে কথা বলবে জেল চলে গেল পাঁচটা লোক আপনার দিকে দেখা সিফারশি করে আপনাকে ছুটার বন্দোবস্ত করে কোনো ব্যবস্থা করবে করবেই আরে না হলে দুটা করবে না হলে একটা করবে একশো মধ্যে একটা করবে কিন্তু করবে কিন্তু কায়ামাতের দিন কোনো মানুষের দিক থেকে কোনো মানুষ উপকারে আসবে না কেউ কারোর দিক থেকে কথাও বলবে না কেউ কারোর আত্মা রক্ষা করতে পারবে না সেদিন সব নিজে নিজে খালি নামছে আল্লাহ আমার কি হবে আল্লাহ আমার কি হবে এরকম করবে এমন একটা দিন তো যেদিন কেয়ামত সংগঠিত হবে কিয়ামত শুরু হয়ে গেল শুরু হয়ে যাওয়ার পরে জাহান নামটাকে টেনে নিয়ে আসা হবে আল্লাহ অর্ডার করবেন জাহান নামটাকে টেনে নিয়ে আসবে যখন জাহান্নামকে টেনে মানুষের সামনে নিয়ে আসা হবে তো জাহান্নামের যে ডিগরন আর গুন্ধরণ আর আর আওয়াজ মনে হচ্ছে জাহান্নাম গোসাতে ফেটে যাবে ভেঙে যাবে চুরমার হয়ে যাবে মনে হয় যে ফেটে যাবে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন তকাদো তমাইয়া জমিনাল গায়ে যাহার নাম গসাতে মনে হয় যে ফেটে যাবে এমন তার ডেকরন এমন তার আর যত হাসুরের মাঠে যত মানুষ আছে রে ভাই ওই যার নামের দিক দেখে এমন ডরিয়ে যাবে এমন ভয় পেয়ে যাবে যার নামের আগুন যে বের হবে মনে হচ্ছে যে মানুষ কেমন হয় যার নামে সবকে গিলে নেবে এরকম যার নামের ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত মানুষ ডরিয়ে যাবে কেউ কারোর দিক দেখে কথা বলবে না এমন ভয় আতঙ্ক হয়ে যাবে মানুষের ভিতরে কলজাগুলো ফুলকাগুলো মোচাগুলো সমস্ত ভিতরে কালি ঠক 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 করে বাজবে রে ভাই এখন কলজা ফুলকা আপনি যতই ঝাক্কা মালেন যতই ঝুঁকান কলজা ফুলকা বাজছে বাজে না যত জোর ধাক্কা দেন বাজছে কি কলজা লড়ছে বাজছে বুঝতে পারছেন লড়ে না বাজে না কিন্তু সেই দিন ভয়ে কায়ামাতের দিন শুকিয়ে চুনিমুনি হয়ে ভিতরে যেরকম গালাকে জোরে লাগায় বিভিন্ন চকাটে লাগায় আওয়াজ করে না চকাটে লাগলে কবাটা আওয়াজ করে তো ওইরকম কোলজাতে কোয়লজাটা ফুলকা মোচা সব ভিতরে বাঁচবে ভয়ে আতঙ্ক সব শুকিয়ে চুনিমুনি হয়ে যাবে ভয়ে খালি ভিতরে বাজবে আল্লাহ কোরআনে বললেন আলকারিয়া ঠক ঠক কারিনী মালকারিয়া ঠক ঠক কারিণী কি জিনিস উয়ামা আদ্রাক মালকারিয়া ঠক ঠক কারিনী কি জিনিস তা সোনা ইয়া কোনো না সকাল ফরাসিল মাম সস যেদিন মানুষ পঙ্গুপালের নয় ছত্রভঙ্গ হয়ে দিশা হারা হয়ে পাগল পারা হয়ে সব মানুষ ছুটাছুটি করবে দড়াদৌড়ি করবে ভাই যেদিন মানুষ মানে পাগল পাড়া হয়ে যাবে যেরকম পালগুলো যেরকম সব ছুটে করে টাপা টাপি করে ওরকম সেদিন সবাই করবে কে রে ভাই যে সেদিন মানুষ সেদিন দড়া দড়ি টাপা টাপি ছুটাছুটি করবে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না কি কর তো সেদিন মানুষ কোনো মানুষকে বাঁচাতে পারবে না কোনো মানুষের সাথে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না তো ভাইরে আমার এত ভয়াবেক ফারাস শব্দের অর্থ রেখেছে তাপসেরে যে ফারাস শব্দের অর্থ অনেকটি আছে কে দিন যখন মানুষ করবে কে কিছু মানুষ চিল্লাতে লাগবে কিছু মানুষ চিল্লাবে ওর চিল্লা দিয়ে কিছু মানুষ বিরক্ত হয়ে যাবে আবার কিছু মানুষ আছে যে কিছু মানুষ করবে কি দৌড়াতে লাগবে কিছু মানুষ দৌড়াবেক কিছু মানুষ বলবে কি হয়েছে কেন দৌড়াচ্ছ কোনো মানুষ পড়ে যাবে ওকে সব কুই চলে যাবে ওই হাজিরা যদি কাবা কাবাতে যখন তফ করে তো কোনো বুড়া হাজি যদি পড়ে যায় ওকে কেউ তুলবে না ওকে খোঁঁচায় চলে যাবে সব খোঁজবে করতে কত যে লোক মরছে হাজি মরছে বুঝতে পারেন উঠেবে না কোটি কুটি হাজি কে কাকে উঠেবে কে কার খবর যত ঘুরতে পারে যত তফ করতে পারে ঘুরছে পড়ে আছে তো কেমতের মাঠে যে পড়ে যাবে তো ও পড়েই আছে উঠার ক্ষমতা নেই সব কুচলে চলে যাই ওকে তো এরকম মানুষ দিশাহারা হয়ে যাবে পঙ্গপালের নয় ছত্রভঙ্গ হয়ে যাবে ভাই এমন সাংঘাতিক একটা দিন কায়ামতের দিন তো সেই দিনটাকে বলে একটু ভয় করেন তারপরে বললেন অতা কোন জেবা লোকাল যে দিন পাহাড়গুলি রঙেন পশ্চিমের নয় তুলা ধ্বনিত হয়ে উড়ে উড়ে বেড়াবে বেড়ে ভাই রঙিন পশমের মতো তুলার মতন পাহাড়গুলো উড়ে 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 বেড়াবে সেদিন এমন একটা সাঙ্গা দেখদিন ফাম্ ম্যাম সেকুলাৎ মা যেন ফা রাজিয়া আর যার নেকির পাল্লা ভারী হবে তার স্থান হবে তার জায়গা হবে জান্নাতে তার বাসস্থান হবে জান্নাতে ও আম্মা মান খাফাত মাওয়াজিনু ফা হাবিয়া আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে ও রহমা হবে হাবিয়া ও আমা আদরা মাহিয়া হাবিয়া কি জিনিস তা শোনো নারুন হামিয়া সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বলন্ত আগুন নারুন হামিয়া মানে এটা হচ্ছে মানে আল্লাহর ফ্যান আগুন হাবিয়া হচ্ছে একটা জাহান নামের নাম আর গোটা জাহান নামের মা সবটি জাহান্নামের নামের মা হচ্ছে হাবিয়া সব জাহান নামের মেন হচ্ছে হাবিয়া আর হাবিয়াটা হচ্ছে ভাইরে আমার এটা একটা বিশাল বড় জাহান্নাম নাম তো আল্লাহ পাক বললেন কামাতের দিন যদি কোনো মানুষের নেকির পাল্লা হালকা হয়ে যায় নেকি কমে যায় নেকি বদি কামাতের দিন ওজন করা হবে রে ভাই কাটাতে যদি আপনার নেকির পাল্লা ভারী হয়ে গেল আপনি জান্নাতে চলে গেলেন যদি নেকির পাল্লা হালকা হয়ে গেল গোনার পাল্লা ভারী হয়ে গেল আপনাকে জাহান্নামে ঠেলে দেবে জাহান্নামে চলে যেতে হবে বুঝতে পারছেন তাহলে আপনাকে সব সময় মনে রাখতে হবে যে আমি নেকির পাল্লাটাকে ভারী রাখবো ভারী করতে হবে তো নেকির পাল্লা ভারী করতে গেলে কি করতে হবে জানেন তসবি পড়তে হবে জিকির করতে হবে শুভান আল্লাহ হবাহে শুভানাল্লাহ লাম শুভানাল্লাই ও মোহাম্মদ হে আদা দাখল কে হরে জানাফ সে হজনতার শে ও মে দাদা ক্যালিমাতে আল্লাহর নাম বললে তুই তাসবিহ গুলো পড়ো কিয়ামতের দিন তোমার নিকির পাল্লা ভারী হয়ে যাবে গুনার পাল্লা হালকা হয়ে যাবে সারা দুনিয়াকে যদি এক পাল্লাই দেওয়া হয় এই দুয়ার কাগজগুলোকে যদি এক পাল্লাতে দেওয়া হয় সারা দুনিয়াটাকে ছেড়া দিবেন নিকির পাল্লা ভারী হয়ে যাবে রে ভাই তো তাসবিহ বেশি করে পড়েন কিয়ামতের দিন নিকির পাল্লা ভারী হবে আর কয়া মাতৃ দিন যদি চেহারাকে চকমক করতে চান চেহারাটাকে একবারে ঝলকাতে চান পূর্ণিমার চাঁদের মতন টকটকা করতে চাহেন তাহলে বেশি বেশি করে উজু করেন দুনিয়াতে ভাই যারা বেশি বেশি করে উজু করবে যারা বেশি বেশি করে উজু করবে তো উঁজু করতে গেলে কি হবে জানেন যারা উজু করবে বেশি বেশি ওর এই মুখগুলো যেখান থেকে উজুর পানি যাবে খালি পূর্ণিমার চাঁদিন ওই যে হ্যালোজিংগুলো দেখছেন এরকম খালি মানে হ্যালোজিংয়ের মতো চকচক করবে রে ভাই হাত যেখান থেকে ধুয়েছেন উজুর পানি ঠেকেছে এখান থেকে জ্বলবে পা এখান থেকে ধুয়েছেন পা জ্বলবে আল্লাহর নয় বললেন তো ওরা দিন যদি নেই পাল্লা ভারী করতে চাও বেশি বেশি করে তাসমি পড়ো আর যদি চকমেকে করতে চাও বেশি বেশি করে উজু করো আর ওই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো কেমতের মাঠের আজাও শাস্তি থেকে বাঁচার চেষ্টা করো সব মানুষ যখন পঙ্গপলি নয় ছত্র ভঙ্গ হয়ে দিশাহারা হয়ে যাবে পাগল পাড়া হয়ে যখন সব ছুটাছুটি করবে দৌড়াবে দৌড়ি চুলে হাজরত আদম আলি কাছে আদমকে কে গিয়ে বলবে আপনি তো আমাদের আদি পিতা আপনি আমাদের আদে পিতা হজরত আদম আলি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন একটু শিবরসি করেন আমরা যেন এই জাহান্নাম থেকে বেঁচে যাই হাজরত আদম বলবেন না রে বাবা না আমার মানে আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না আল্লাহর সামনে দাঁড়ার আমার ক্ষমতা নাই শক্তি নাই আমি যেতে পারবো না আমি লজ্জিত হয়ে আছি আমি আল্লাহর নিষিদ্ধ ফল খেয়েছিলাম আমি যেতে পারবো না তোমরা চলে যাও নুহের কাছে নুহের কাছে সব যাবে নু আল্লি ইসাল্লাম বলবে আমি পারবো না আমিও লজ্জিত হয়ে আছে তুমি চলে যাও ইব্রাহিমের কাছে ইব্রাহিম বলবে আমিও না চলে যাও মুসার কাছে মুসা বলবে আমার দ্বারাই হবে না ঈষার কাছে চলে যাও ঈশা বলবে আমার কাছে হবে না তুমি শেষ মোহাম্মদ রসুল্লা সাল্লা সাল্লামের কাছে চলে যাও সেষ নামী মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে যখন সব মানুষ চলে যাবে হাসনের মাঠে আল্লাহর নাবি তখন করবেন কে এইবার আল্লাহর নবী সাজদায় পড়ে যাবে আল্লাহকে বলবে আল্লাহ আল্লাহ তুমি কি করো আমার উম্মদেরকে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমার উম্মদের প্রতি রহম করো এদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও গোরে রাজাব মানে জাহান্নামের রাজাব স্বস্তি থেকে বাঁচাও আল্লাহ আল্লাহরকে যদি সিজদায় পড়ে বলবেন আল্লাহ বলবেন আল্লাহ বলবেন আল্লাহ বলবেন যে দেখো মাথা তুলো তার বন্ধুকে বলবে দশকে বলবে হে আমার পেয়ারা হাবেব তুমি মাথাটা উঠাও তুমি মাথাটা তোলাও হে আমার বন্ধু মাথা তোলো তোমার দোয়া কবল হয়ে গেছে আল্লাহর তখন মাথাটা উঠাবে রে ভাই আর মাথা যখন তুলে নেবে পাক আল্লাহর নবীকে এক পেয়ালা জল দেবে মানে পানি দেবে ওই এক পেয়ালা পানি নিয়ে আল্লাহর নবীকে পাক অর্ডার করবেন আল্লাহর নাবিকে অর্ডার করবে তুমি যাও জাহার নামের ওপরে পানিখানিকে ছিটিয়ে দাও ওই পানিখেনিকে নিয়ে যাবে আল্লাহর নাবি গিয়ে যাহার নামের ওপরে যেমন পানিখেনি ছিটা বেরোয়া হয় জাহার নামের আগুন বসে গেল আস্তে আস্তে শান্ত হয়ে গেল আস্তে আস্তে বসে গেল ঠান্ডা হয়ে গেল আর ললকাললকি করে না হাংকার ছাড়ে না রে না ঠান্ডা হয়ে গেল আগুন শান্ত হয়ে গেল এইবার তখন আল্লাহর নাবি আল্লাহকে বলছেন হে আল্লাহ এ পরওয়ারদেগারে আলম আল্লাহ তুমি তো বলেছ যে পৃথিবীর মধ্যে জ্যোতিষ যত মানে আটলান্টিক মহাসাগর ভারত মহাসাগর আরব মহাসাগর সারা পৃথিবীর আটলান্টিক মহাসাগরের পানি যদি জাহান্নামে ঢেলে দেয় জাহান্নামের এক টুক আগুন পর্যন্ত নিবে না আল্লাহ তুমি আমাকে কোন পানি দিলে যে পানিটা জাহান্নামের উপরে ছিটাতে মাত্র জাহান্নামের আগুন বন্ধ হয়ে গেল বসে গেল আল্লাহ বলো কি ব্যাপার কোন এগুলো পানি আল্লাহ বলো তো আল্লাহ পাক বলবে হে নাবি আমি তোমাকে আগে বলেছিলাম আমি তোমাকে আগে জানিয়ে দিয়েছিলাম এই পানিটা কিসের পানি তুমি জানো এই পানিটা হলো আমার মমিন বান্দার চোখের পানি আমার মমিন বান্দার চোখের পানি সারা দুনিয়ার পানিকে যদি জাহান নামে ফেলা যায় পানিগুলাকে গিলে নিবে খেয়ে নিবে শেষ করে দেবে কিন্তু আমার মমিন বান্দার চোখের পানি জাহান নামের আগুন হজম করতে পারবে না বুঝতে পারলেন জাহান নামের ভয়ে যদি আপনি কাঁদেন আপনার চোখ দিয়ে যদি পানি বেরিয়ে যায় আপনার এই বডি জিন্দেগিতে তার জাহান নামে জ্বলবে না কিন্তু আপনাকে ভালো কাজ করতে হবে যদি আপনি নমাজ রোজা না করেন চুরি চামারি করেন মানে খান সারাফান দারোখার লুচলাফন্দারি করে আবার মাস্তানি করে বানান দুনিয়াতে আর খুব কাঁদেন ফেরাউনের মতন কাজ হবে হবে না কাঁদাই হবে তো কথা হচ্ছে কোনটা আপনাকে নমাজ পড়তে হবে রোজা রাখতে হবে দিনের কাজ করতে হবে আপনাকে নাবির অনুকরণ করে সুন্নাতের ওপরে চলতে হবে তারপরে কাঁদবেন চোখের পানি যদি আপনার বেরিয়ে যায় তাহলে জানতে হবে জাহান্নামের আপনার জন্য হারাম হয়ে গেল আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন কিন্তু ভাই কাঁদতে হবে আজ পর্যন্ত বলেন তো নিজের বুকে হাত দিয়ে বলেন যে আমি জাহান্নামের ভয়ে কেঁদেছি কয়টা লোক কেঁদেছেন জাহান্নামের ভয়ে কান্দেননি আপনার চোখ দিয়ে পানি বের হয় না সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা কানছি তো কানন জেবের না কি করব ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী বললেন তোমরা কানার মতন ভাঙ করো আর আল্লাহর কাছে তোমরা কানার মতন করো আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহু মাগফিরাত আল্লাহতে জাহান্নাম থেকে দাও আল্লাহ এরকম কানতে যখন লাগবে আস্তে আস্তে আপনা আপনি অটোমেটিক তোমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে সাহাবীরা যখন এরকম ঢং করে কানতে লাগলো চোখ দিয়ে ঝর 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 করে আপনি দেল গোলা পানি পড়তে লাগলো রে ভাই তো লোকটা জান্নাতি হয়ে গেল তো ভাইরে আমার চোখের পানি জাহান্নামে নামে হজম করতে পারবে না আপনাকে কান্দতে হবে কখন দোয়া করতে হবে কখন দোয়াটা কবুল হবে কখন আপনাকে টাইম জানতে হবে কখন দোয়া কবুল হবে জাহান্নামের নামের ভয়ে কখন কানতে হবে কব্বরে রাজাবের ভয়ে কখন কান্দতে হবে হাসুরের মাটির ভয়ে কখন কান্দতে হবে কোন সময় আপনাকে কান্দতে হবে এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে রে ভাই যে আপনাকে টাইমে কান্দতে হবে আর দেখ টাইমের ওপরে কানতে হবে আর আপনাকে কি করতে হবে জানেন যে সময়ের ওপরে কান্দতে হবে যে সময় দোয়াটা কবল হয় টাইম টেবিল কিছু বুঝবেন না আপনি বলছেন মুলি সে দোয়া কবল হয় না তো দোয়াটা কবল হওয়ার টাইম লাগবে না এমনি আণরি দোয়া করলে হয়ে যাবে একটা লোক বলছে যে আমি দোয়া করছি আস্তা ফরল্লা আস্তা ফোরল আস্তা ফোর এটা কোনো দোয়া হলো আস্থা ফোর বলে গোনাহাফ হয়ে যাবে আল্লাহ ক্ষমা করে দেবে হ্যাঁ কেউ বলছে তো বা তো বা তোবা একটা লোক চলেছে আমার কাছে এসে বলছে মন্নী সাহেব আমি সব দিনই বলি তো বা তো বা তো বা আমিছি তো বা মানে পায়ে যদি গু লেগে যায় তাহলে তো বা তো বা লেগে আছে তো বা তো বা এরকম করে মানুষ ওইটা গোনহামাফের দোয়া দোয়া করতে হবে তোবার মানে হলো আল্লাহর কাছে সিলিন্ডার হইতে হবে আল্লাহর কাছে পাপটার জন্য লজ্জিত হতে হবে আল্লাহর কাছে তোবার মানে হলো ফিরে আসা আল্লাহর কাছে যে একদম লজ্জিত হয়ে সিলিন্ডার হয়ে অস্তক ফুরুল্লাহ আল্লাহ তুমি ক্ষমা করো জীবন আর গোনা করো না করো না আমি আজকে থেকে তোয়া করছি তোমার কাছে ফিরে এসেছি আল্লাহ তুমি মাফ করবে আল্লাহ মাফ করবে সময়টা দেখতে হবে কোন সময় দুয়াটা কবুল হয় মানুষ বলছে দুয়া কবুল হয় না যে তাড়াহুড়া করবে ও আর দুয়া জিন্দগিতে কবুল হবে না যে লোকটা বাকাড় করবে হে ও আর দুয়া জিন্দগিতে কবুল হবে না হাঁকাড় বাঁকাড় করতে হবে না আপনাকে ধীরে স্থিরভাবে দোয়া করতে হবে শান্তিভাবে করে যান দোয়া করে যান করে আর কখন কবুল হবে কবুল কিন্তু হবে হাত উঠেলে ঘুরবে না রদ হবে না মানে এটা আল্লাহ কারুর হাতকে ঘুরাই না আর আল্লাহ ঘুরেবেও না আপনার দোয়া কবুল হবে গ্যারেন্টি কিন্তু কখন হবে আল্লাহ জানে দেরিতে হবে তাড়াতাড়ি হবে না দেরিতে হবে তো দোয়া করেন ভাই আর মসজিদে যা কানেন গিড়গিড়ান রাত বারোটার পরে দুটা দুটার পরে করবেন যে দুটার দিকে দুটা আড়াইটা তিনটার দিকে মসজিদে যান সুন্দর করে উজু করেন উজু করার পরে মসজিদের এক কোনাতে যান আর মসজিদের কোনাতে বসে যান দুরিকাত নামাজ সুন্দর করে পড়েন সুন্দর করে রুকুশি যা ঠিক করবেন নামাজ কবুল হওয়ার তিনটা কারণ আছে কী কী এক নম্বর উজু সুন্দর করে করতে হবে ভালো করে তিনবার তিনবার করে সব দিতে হবে দু নম্বর হলো রুকু ঠিকভাবে রুকুটা করতে হবে আর সিজদাটা ঠিকভাবে করতে হবে এই তিনটা জিনিস যা ঠিক ওর নমাজ কবুল হবে আর যার নমাজ কবুল হয়ে গেল তারপরে হাত উঠেলেন হাত উঠিয়ে ফার্স্টে আপনাকে দোয়া করতে হবে কেমন করে দোয়া করার উদ্দেশ্যে জেনে নেন যে হাত উঠালেন উঠে দোয়া করতে হবে ফার্স্টে পড়বেন মানে মেলেই দোয়া আছে অত দোয়া অত জানবেন না পাবলিকেরা মুলবি সাহেবেরা জানে পাবলিক জানবে না তো আপনাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ ই রাবিল আলমিন আর রহমানের রহমান ইয়া কানাবোধ ওই ইয়াকানাস্তাইন দিয়ে ছেড়ে দেন আর সুরাটা কোটায় পড়তে হবে না ইয়া ইয়া কানাস্তাইন তারপরে পড়েন আল্লাহ সাল্লাহ মহম্মদ আল্লাহ গেলাম মোহাম্মদ মহম্মাদুদ্দরীফ পড়ে লেন তারপরে আপনি দোয়া জানলে দু চারটা বলেন না হলে এবার বাংলাতে দোয়া শুরু করে দেন আপনার দোয়া মনের কথা যা আছে আল্লাহকে বলতে থাকেন জোরে জোরে বলবে না কোন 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 গুন গুন কোন করে একটু করে না আল্লাহকে বলেন আল্লাহ তুমি এটা দাও ওইটা দাও আল্লাহ তুমি এই দাও এই দাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে মাও জান্নি করো আল্লাহ জান্নাত দিও আল্লাহ কবর আজাব থেকে মান্নার থেকে বাঁচাও আল্লাহ চোখের পুলসেরাত পার করিও আল্লাহ তুমি জান্নাতুল ফের স্থান দিও এইভাবে দোয়া করেন জাহান্নামের ভয় কান্দেন কিয়ামতের মাঠে দাঁড়াতে হবে বলে আপনার দিয়ে যদি পানি বেড়ে যায় নাম থেকে আপনি বেঁচে গেলেন কব্বরে রাজাব শাস্তি থেকে বেঁচে গেলেন কব্বরে আজাব থেকে বাঁচার মানে কয়টা উপায় আছে রে ভাই এক ওই লোকটাকে জীবনে কবরে আজাব হবে না যারা পেটের ব্যথাতে কবরের জিন্দগিতে আজাব হবে না দুই নম্বর ওই লোকটাকে আজাব হবে না যে লোকটা শুক্রবারের দিন মারা যাবে ওকে কবরে আজাব হবে না কোটি কোটি কোটির কোটি বছর যদি কবরে থাকে ওর কবরে কোনো আজাব হবে না দুটা হলো কিন্তু আপনি জানেন না যে আমার প্যাটের ব্যথা হবে না পাছার ব্যথায় মরবেন আপনি জানেন না জানেন কি প্যাটে ব্যথা না টোপের ব্যথা হয়ে বুকের ব্যথায় মরে গেলেন তো আপ থেকে বাঁচলেন না শুক্রবারে নামের শুক্রবারের দিন জেরাইতে মরে গেলেন তো বিশ্ব মানে শনিবার হয়ে গেল কিংবা শুক্রবার না শুক্রবারে মরে গেলেন আপনার মাটিটা শুক্রবারে হলো আপনি মানে ওটাও কোনো ঠিক নাই আপনার একটা বাঁচার উপায় আছে আল্লাহ রসুল বলেছেন যারা প্রত্যেক দিন রাত্রিবেলা বা প্রত্যেক দিন যদি সুরাম মূলক করে ওই লোকটা যাহান না মানে কবরে আজাব জিন্দাগিতে কোনো দিন হবে না কোটি কোটি বছর কবরে যদি থাকে তাহলে লোকটাকে কিন্তু আজ হবে না ভাই সুরা মূলক কিন্তু পড়তে হবে প্রত্যেকদিন দিন রাত্রিবেলা তোমাকে পড়তে হবে তাই না কিন্তু তোমার কবরে আজ হবে না তো সুরা মুলুক কোনটা পাবলিক এটাও জানে না যারা কোরআন পড়তে জানে না সুরা মূলক ফের কাকে চিনে কাকে মুলুক কয়েছে তো কোরআন পড়তে জানবেন তাহলে তো মূলক মূলক তোমার নানি নামে তোমার নানির বিয়ে সাদি হয়ে গেছে তোমার নানার সাথে ঠিক আছে দো তো কথা হচ্ছে ভাই যে কোরআন পড়া মেন হচ্ছে কোরআন পড়া আপনি শিখেন তাহলে কোরআন পড়তে যদি শিখেলেন তাহলে সুরা মুলুক পড়লেন মুলুক পড়লে আপনার কবরে আজাব হবে না শাস্তি হবে না আপনি আরামে থাকবেন আর কবরে যার আজব হবে না হাঁসুরের মাঠে পাকড়াও হবে না হাঁসুর মাঠে যাকে পাকড়াও হবে না ও জান্নাতে চলে গেল কোনো অসুবিধা নাই তো মেন কথা হচ্ছে মাদ্রাসাতে পড়তে হবে ছেলেপিলাকে বেটা বেটিকে মাদ্রাসাতে পড়ান নিজে পড়েন নিজে না জানলে মুলুকের কাছে জাননা যে শিখেন না পাবলিক এটাও বুঝে না কোনো পাবলিক আজ পর্যন্ত বললো না যে মুল্লি সাহেব একটা ফজিলতের দোয়াগালা শিখে দেন একটা নেকির দোয়াগালা শিখে দেন কোনো মানুষ বললো না তো কথা হচ্ছে ভাই যে আপনারা যান মুলবির কাছে বসেন সাহাবিরা আল্লাহ রসুল আল্লাহ রসুলের কাছে যেতেন আমাকে একটা লুকিয়ে দোয়া শিখে দেন খুব ভালো যেতে অল্প সময় অনেক নেকি পাই ছোট্ট দোয়া কিন্তু আইলে আমার নেকি পাই আমাকে এমন একটা মন্ত্র শিখে দেন যেটাতে এটা পাই এরকম সবাই বলতো লুকিয়ে লুকিয়ে দোয়া শিখতে চাইতো আর এখনকার পাবলিক মুলবিরকে কাছে যাবে না দোয়া শিখতে যাবে না কোনো সুরা শিখতে যাবে না কোনো সুনার তারিখে মানে কীভাবে নমাজ পড়বো কীভাবে কী করতে হবে কী করে গোসল করতে হবে কীভাবে ফরজ গোসল করবো কীভাবে সুনাদ গোসল করবো কেন করে গোসল কখন ফরজ হয় কী করে ফরজ হয় এইগুলো জানে না সারা জিন্দি বুড়ো হয়ে গেছে চোদ্দো ছেলের বাবা হয়েছে না পাক আছে ও ফরজ গোসল জানে না তো কী করবে তো মুলবির কাছে যেতে হবে না যে আমাকে ফরজ গোসলটা শিখে দাও নমাজ পড়তে জানো না তো মুলবির কাছে শিখতে হবে না আমাকে নমাজটা শিখে দাও পড়তে জানে না তো শিখে চাইবে না কোনো জিনিস মুলবীর কাছে যাবে না যে শিখে যাবে না এটা মুলবি তোমাকে টাকা চাইছে না পেসে চাইছে আরে যাও আলেমের কাছে বসো পাঁচটা কথা বলো ওর সাথে দোস্তি করো ওকে ভালোবাসো আলেমের কাছে বসবেন আপনার হাসার নাসারটা আলেমের সাথে হবে ভালো লোকের কাছে উঠা বসা করবেন আপনার হা হিসাবটা কেয়ামতের দিন হাসার নাসার ভালো লোকের সাথে হবে দারুখোর মদখোর জুয়াখোড় সারাবি জুয়ারি বেধর্মী বেদিন মুশরেক ইহুদিন নাসারা যার সাথে উঠা করবেন বেধর্মীর সাথে লোকের সাথে চোরকুণ্ডার সাথে কায়ামাতের দিন হাসার নাসারটা ওর সাথে হবে কী মামলাম না ঠিক আছে কি না তো উঠা আলেমের সাথে করেন মুলবির সাথে উঠা বসা করেন দোস্তি করেন আলেমের সাথে আলেম আপনার জিন্দগিটা ক্ষতি করবে না জান না আপনার দুশ্মনী করার মন থাকে তো আলেমের সাথে করিও পাবলিকের সাথে করেন তো কখন মেরে দিও তোমাকে আর আলেম জীবনে মারবে না জানে মারত হয় না মানুষকে আর আলেমকে কোনো দিন ভারতে যাবেন আলেমের ওপর যদি হাত উঠান আপনার গজব পড়বে সাথে সাথে দেরি হবে না অন্য লোককে মারলে দেরিতে গজব হবে আলেমের ওপরে যদি হাত উঠান তো আপনার সাথে সাথে গজব হয়ে যাবে বুঝতে পারলেন তো আলেমের ওপরে জীবনে হাত উঠাবেন না তো কথা হচ্ছে ভাই কোরআন পড়া শিখেন কোরআনটা পড়েন ছেলে মেয়েকে শিখান আসেন কবরের রাজাব থেকে বাঁচার বুদ্ধি পাবেন আপনি মরে যাবেন আপনার ছেলে আপনার কবরের কাছে যে দোয়া করবে রব্বের হামুহুমা কামার আব্যানি সাকেরা পাঁচ অক্ত নামাজে হাত উঠাবে যখন আর মনে হবে কোনো দুঃখের সময় মুসিবতের সময় হাত উঠাবে হাত উঠে বলবে রব্বের হামা কামার আব্যানি সাকেরা আল্লাহ তুমি আমাকে আমার বা বাপকে ক্ষমা করো তারা আমাকে কচিবেলায় যেমন লালন পালন করেছিল আল্লাহ তুমি আমার মা বাপকে এখন লালন পালন করো রব্বিকে ফিরিলি বলে বলে দাইয়াং আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার আমার পিতামাতাকে ক্ষমা করো যে আপনার ছেলে যদি দোয়া পড়তে জানে কোরআন পড়তে জানে দোয়া করবে আপনি পরে পড়ে থাকবেন আপনি নেকি পেতে থাকবেন সোয়া পেতে থাকবেন আর যদি ছেলেকে যদি কোরআন পড়া না শিখান দোয়া না শিখান কী করবে আমাদের এলাকাতে একটা লোক আছে তো উজু করতে জানে না উজুর দোয়াও জানে না তো একটা লোক পুজ করছে যে হাঁকে উজু করছিস তো কী দোয়া কচি কেছে কী কম বাবু দোয়া এটা দোয়া পড়ছো বলে কোনটা দোয়া পড়ছিস কে কেছে উজু কর্ণ টুজু কর্ণু কাপ আর যে লাগোনা করেছি আল্লাহ তুই করে দিস মাপ এটা হলো দুয়া এটা দুয়া হলো যে উজু কর্ণু টুজু কর্নু কাপ যে লাগনা করেছি আল্লাহ তুই করে দিস মাপ এটা কোনো দুয়া হলো